জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে,
আর আর কিছু বাকি নেই?
কৃষ্ণ কৃষ্ণ। হ্যালো বন্ধুরা, তোমাদের একটা খুব ভালো একটা ভিডিও দেখানোর জন্য আমি চলে এলাম।
তিলক তিলক দিলাইছি।
চলো স্ক্রিনের উপরে দেখে নিই ভিডিওটা। দেখো তার বাচ্চাটা তার বাবাকে কিভাবে একাদশী পালন শেখাচ্ছে, মানে তাকে বলছে জপমালা জপ করতে, মানে
আর কতটা বাকি? আমার একটা প্রণাম করতে দিয়ে আমি প্রণাম করে যাই গিয়ে
বাবা
সবকিছু বাচ্চাটা এত সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছে, মানে বাচ্চাটা এত সুন্দর কৃষ্ণ ভক্ত, মানে বলতে গেলে মনে হয় অ্যাসামিস এরকমই মনে হচ্ছে, ওরকম মানে আসামে মানে বাঙালি কিন্তু আসামে থাকে এরকমই মনে হচ্ছে, জানি না এটা কোথাকার ভিডিও।
কিতা করতাম এটা দিয়ে আমার কইছি ওম কেশবায় নমঃ লাইছি।
তাও আমার দেখে ভিডিওটা খুব ভালো লাগলো।
ওম নারায়ণায় নমঃ
এত সুন্দরভাবে মানে বাচ্চাটা তার বাবাকে শিখিয়ে দিচ্ছে।
ওম মাধবায় নমঃ
আজকালকার পিঢ়িতে মানে আজকালকার যুগে এরকম জিনিস মানে দেখাই যায় না ধরতে গেলে।
সিলাইতাম।
তো তোমরা কমপ্লিট ভিডিওটা দেখো, তো
ওম নমো বিষ্ণু
ওম নমো বিষ্ণু নমো হরি
আমিও সাথে আছি, দেখতে থাকো।
অপবিত্র
আহ কি সুন্দর,
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা
সর্বঅবস্থা
আহ কি সুন্দর, দেখে মনটা জুড়িয়ে গেল।
গত বা জস্কর
এত সুন্দর ভাবে যে বাচ্চাটা তার মানে চলতি জীবন উপস্থাপন করেছে। ওর বাবাকে বারে বারে বলছে তুমি
ধরো
কিতা করতাম আমি ধরিয়া
ভুল করিও না বাবা, তুমি
ধরো
কিতা ধরতাম?
একাদশী ব্রতটা করো, আজকের দিনটা একাদশী পালন করো, এভাবে সব কথা বলছে।
ও মালাটা দরকার না,
আমি মানে অতটা ভালো করে ওর কথা বুঝতে পারছি না, কারণ মানে ভাষাটা একদম শুদ্ধ বলতে আমাদের গ্রাম্য ভাষা একদম শুদ্ধ না, হয়তো ওখানকার চলতি ভাষাটা ওরকম, কিছু কিছু জায়গায় র উচ্চারণ করছে, আমি মানে বুঝতে পারছি না, তাও দেখে মনটা জুড়িয়ে গেল, অনেকটাই ভালো।
ব্যাংকের আর শেষ নাই আমার। দোকানটা দেরি হয়ে যাইতাম। কোনটা ধরতাম, ছোটটা না বড়টা? বড়টা। হুম, ধরছি। ও কিতা কইতাম আমি?
তোমাদের হয়তো ভিডিওটা দেখে পছন্দ, দেখতে থাকো, পাশে থাকো।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
চৈতন্য প্রভু নিত্যা
আহ কি সুন্দর, ভালো,
নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর
শ্রী অদ্বৈত গদাধর
বাচ্চাটাকে এত
শ্রীবাসাদি শ্রী
শ্রীবাসাদি
সংস্কৃতির মধ্যে
গৌর ভক্তবৃন্দ।
শ্রী গৌর ভক্তবৃন্দ।
একটা আচার বিচার এত কিছুর মধ্যে বড় করেছে।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এরকম বাচ্চা প্রত্যেকটা ঘরে ঘরে থাকা দরকার। এমনকি তাদের মানে আমাদের সমাজে কি হয়েছে বলো বন্ধুরা, আমাদের সমাজে যদি গলায় একটা মালা নেওয়া হয় তা নিয়েও কূটনীতি কথা বলে, গলায় মানে কেউ কৃষ্ণ মন্ত্র করলে বা নাকে তিলক
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর। শেষ, অন তো শেষ, অন তো আর কোনো কাম বাকি রয়েছে না। ধরো গিয়া বাদ দিতাম আরে
বাড়াও আজকে বাবা, আজকে কিন্তু অভয়া একাদশী, তুমিও আজকে আজকে একাদশী তোমরা।
কাটলে এগুলো নিয়ে জঘন্য জঘন্য কথা বলে। তো দেখো, সম্পূর্ণ তোমরা দেখো, আমি তোমাদের সাথে আছি, দেখতে থাকো ভিডিওটা।
কিতা প্রচুর আইটেম আছে। দুইটা বাজিয়া দিলে আমি বাস খাইতাম, পেটা কোথায় গলে এখন
তোমাদের যদি ভিডিওটা দেখে পছন্দ হয়, তোমাদের ভিডিওটা যদি খুবই ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, আর একটি লাইক
আচ্ছা তুমি পাঁচটা আজকে খালি দাও, ক্যান্সেল করে দাও।
বাস ক্যান্সেল করে আমি খাইমু কিতা?
কমেন্ট করে যেও।
এই কিতা খাইমু আজকে?
একাদশী জানি
একাদশীর খানি তা তোর সাবু সেমা ওটা ওটা আমি খাইবি।
আইতে খাইও না, কিন্তু তুমি নাইলে ফল খাইলাম। ঘরের মাঝে আম আছে, কাঁঠাল আছে, কলা আছে, এবং কমলা আছে, আর আনারস আছে। কত যে খানি আছে না ফল টল।
বলছি এটা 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 হাই আমার হইতো না, আমিও গরম ভাত নাই নিয়ে আইস, গরম ভাত না তাহলে আমি বাজারে হোটেলও খাইলাম গিয়ে, তবে আমার এমন দেখা
না না বাবা, তুমি যে সাবু যে খাইতে যে না খাও তা খাইতে পারো, কিন্তু ফলটা নাই খাও, কিন্তু তুমি আজকে আর ভাত খাইতে পারবে না।
তে আচ্ছা তে আমার লাস্ট কথা হইব, আমিও আজকে একাদশী রাখবো আর রাখতাম না, আর ও তোর সাবুটাবু তো আমি কিছু খাইতাম না, আমি ফল খাইমু, আমারে আমার আনারস ভালো লাগে বেশি করে আনারস দিতে হইব, হইব নি?
আচ্ছা আচ্ছা হইব।
আচ্ছা ঠিক আছে, তো একাদশী
কি মজা, আমার বাবা আজকে একাদশী রাখবো।
ও মজা, কি মজা, কি মজা একাদশী রাখবো,
মানে কি মজা, আমার বাবা একাদশী রাখবো, আমার বাবা একাদশী রাখবো, আমার বাবা।
ভাত না খাইয়ে থাকা যায় নি, ভাত না খাইয়ে থাকা যায় নি, ভাত না খাইয়া।
ভিডিওটা দেখে অনেকটা কষ্ট হলো, এর জন্য।
ও টাকা।